আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কাছে অনুরোধ আমার ভিডিওটি পুরো দেখবেন। তো এগুলো সাজাচ্ছি আমরা বারি টু জাতের লম্বা পটল। অন্যান্য জাতের চাইতে আমাদের বারি টু পটলের জাতের চাহিদা খুবই বেশি, কারণ হচ্ছে লম্বা জাতের পটল এখন বাংলাদেশের প্রত্যেক জেলাতেই চলে বেশি। আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে এই লম্বা জাতের পটলে আপনার বিচিটা খুবই কম হবে, আর খাটো জাতের পটলে বিচিটা সর্বোচ্চ হবে। তো শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই একটা ক্যারেটে কতটি করে চারা আটে?
চারা আটে একশো পাঁচ পিস চারা আটে, পাঁচ পিস।
একশো পাঁচ পিস করে চারা আটে,
হ্যাঁ, একশো পিস চারার দাম নেওয়া হয়, পাঁচটা পিস চারা ফ্রি দেওয়া হয়।
ফ্রি দেওয়া হয়। প্রতি ক্যারেটে পাঁচ পিস করে চারা ফ্রি দেওয়া হয়। তো পুরুষ কয়টা করে দেওয়া হয় ভাই প্রতি ক্যারেটে?
পুরুষ দেওয়া হয় দশটা, হুম, শতকরা দশটা।
দশটা করে পুরুষ দেওয়া হয়। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে কত পিস চারা রোপণ করতে হয়?
চারা রোপণ করতে হয় ছয়শো পিস।
ছয়শো পিস চারা রোপণ করতে হয়।
হুম,
আর রোপণের সময় কি কোনো ধরনের সার ওষুধ দিতে হবে ভাই?
না, কোনো ধরনের সার ওষুধই দেওয়া যাবে না, সার ওষুধ দিলে পচে যাবে।
তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা লতা থেকে চারা তৈরি করেছি, পুরুষ এবং মহিলা যে লতা এগুলো আলাদা আলাদা করে চারা তৈরি করা, এ কারণে আপনার সম্পূর্ণ আলাদা আলাদা করে চারা তৈরি করা। তো আপনারা যদি পটল চাষ চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা সেল দিয়ে থাকি।